এই যে আমরা রিসোর্টে চলে এসেছি, স্বপ্ন কানন রিসোর্ট। ওয়াও,
খেলাধুলা তো শুরু হয়ে গেছে।
তাতে চল, তাতে চল, খেলাধুলা চলতেছে।
হ্যাঁ, খেলা দিব তো।
তাতে চল, তাতে চল।
চেয়ার খেলা খেলা লাইতেছে।
শুরু হয়ে গেছে, বালিশ বালিশ চলতেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
এই গাছগুলো বেশ সুন্দর লাগে আমার কাছে।
কি গাছ এগুলা? মেহেদি গাছের মতো লাগে।
ওরা খুব তাড়াহুড়া মেলায় যাওয়ার জন্য।
অসুবিধা নেই, আমরা ধীরে ধীরে খেলার শেষের দিকে যাব।
চলে এসেছি আমরা পিকনিক স্পটে। ও আজকে নাচ গান আছে নাকি? দেখি ভুনা খিচুড়ি, ওঠো না, খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভাজা। আমরা সকালে নাস্তা করছি ডিম ভুনা, বেগুন ভাজা, সালাদ। ভাইয়া খাচ্ছে, হাসান খাচ্ছে। তাহিয়ার কোনটা? তাহিয়ার জাতুন, তাহিয়ার কোনটা?
হ্যাঁ, যারা পারছে তারা আবার। ওকে, শেষ সময় না, এখন আমি লাস্ট ম্যান। মামুন, হ্যাঁ, মামুন মামুন আউট হয়েছেন। এখন হলো তারিফ।
So sad.
Tarif first prize. Rifat হচ্ছে প্রথম, একদম ঠিকঠাক মতো কিক মেরে দিয়েছে।
হাততালি দিতে পারে সবাই,
দ্বিতীয় হয়েছে খোকন। খোকন কিন্তু স্ট্রং ছিল।
হাততালি, হাততালি।
খোকন ভাই শুরু থেকেই পারার পারার একটা সম্ভাবনা
তো ভিডিও করতেছে অন্য, হাততালি দে।
আমাদের। এই যে লেফট লেফট আমাদের। ওকে, তিনজন পাওয়া গেছে।
গো গো,
আরে চমৎকার একটা দৌড় ছিল একটু আগে আমরা দেখলাম বাচ্চাদের।
হাততালি, হাততালি হবে, হাততালি, সবার হাততালি হবে।
তাই প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হচ্ছে ইহান। ইহান ও এই ওর জন্য একটু হাততালি দেওয়া হোক।
সবাই একটু হাততালি দেই, সবাই একটু হাততালি দেই, হাততালি দেওয়া হোক।
দারুণ দারুণ করছে, একটু বড়দের সাথে ছোট্ট মানুষ কিন্তু পুরস্কার জিতে গেছে। সাবরান, সাবরান হচ্ছে থার্ড।
থার্ড, হাততালি, হাততালি হবে।
চমৎকার চমৎকার। তোমরা নামাজ নামাজ যে সবাই একসাথে দাঁড়া যাবে।
কি গিফট পেলো দেখি, খোলো খোলো, সময় নাই।
পা মেলাও, পা মেলাও, পা মেলাও।
ওই দেখো পেয়েছে।
এই কথা বলো না এখন, পা মেলাও,
ও পানির ফ্লেক্স পাইছে
পা মেলাও। হ্যাঁ, বেস্ট অফ লাক বলছো। হ্যাঁ, আপনারা একটু পিছিয়ে যান, তিনজন রেডি হয়ে গেছে।
জাতুন, ও ফ্লেক্স পাইছে। তাই দেখি গিফট বক্সটা।
সুন্দর।
দেখি টিফিন বক্স।
সুন্দর তো লাল
ইয়েস,
হ্যাঁ সুন্দর আছে। তুমি এটা
আমরা সবাই র্যাফেল ড্র লটারি কিনলাম, দেখি কি হয়। কার্ডটা আমার দুইটা, অন্যর কয়টা?
তিনটা, পাঁচটা।
তিনটা, চাতুনের চারটা, দেখি কি হয়। তাই সে হাই। তাইয়া কোথায়? তাইয়া, ও তাইবা কোথায়? এটা দিয়ে আসো, ওটা দিয়ে আসো, দেখি আসো, এটা দিয়ে আসো, স্লিপার দিয়ে আসো, স্লিপার দিয়ে আসতেছে। যে যার মতো গল্প করতেছে। একটু বেশি বেশি হয়ে গেল না? হুম, ঠান্ডা পরিবেশ, বসে এত শান্তি লাগতেছে। হাই, ওরে বাবা, চুম্মা দিতেছে। আমাদের খাবার চলে এসেছে, পিকনিকের সবাই খেতে বসে পড়ছে। ওইখানে লাইন চলছে খাবারের।
কর্মকাণ্ড শুরু করব। আপনারা যারা র্যাফেল ড্র টিকিট এখনো সংগ্রহ করেননি, অনুরোধ করছি দ্রুত সংগ্রহ করুন, কারণ আজকের দিনেই আপনি প্রমাণ পেয়ে যাবেন আসলে কি আপনি চির অভাগা, চির দুর্ভাগা, নাকি আসলে মাঝে মাঝে ভাগ্য আপনার সাথে কথা বলে। আজকে এই চূড়ান্ত সুযোগটি নেওয়ার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি।
হাততালি দেওয়া উচিত, সবাই একটু হাততালি দাও তো, সুন্দর করে কথা।
একটা শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধেয় প্রেসিডেন্ট পলাশ ভাইকে এবং আমার বড় ভাই স্বপন ভাই, সারোয়ার ভাইকে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্যে। আপনাদের যে কোনো রিকোয়েস্টের গানটা আমাদেরকে বলবেন। আমার সাথে গানে আছেন এনি, আমি এবং আমার সাথে কিবোর্ডে আছে জিসান এবং ড্রামসে আছে সুজন। সবাইকে আবারও একটা শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য একটা জোরে হাততালি হবে। Thank you.
হাততালি।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের পড়ে না, আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর।
মানে না কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে।
এবং স্বপন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ, একটি পছন্দের গান দিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর
Please pay attention to my voice. এই পিচ্ছি এদিকে আসেন, আপনারা আসেন। কিছুক্ষণের মধ্যেই আমরা আকর্ষণীয় র্যাফেল ড্রর শুরু করতে যাচ্ছি। আজকের দিনে আমরা দেখব কার জন্যে ভাগ্য নিয়ে আসে চমৎকার পুরস্কার। এক্সাইটিং। আজকে সারাদিন আমরা ছিলাম বনানী ফ্রেন্ডস কমিউনিটি ক্লাবের পক্ষ থেকে চমৎকার এই পরিবেশে, একে আরো আনন্দ আয়োজনে ভরপুর করে তোলবার জন্যে আমরা যাচ্ছি এখন র্যাফেল ড্রতে। প্রথমে সবচেয়ে ছোট্ট যে তাকে দিয়ে তুলি, সবচেয়ে ছোট্ট তুমি এবং স্বপন ভাই সহ মঞ্চে আসবার জন্যে পুরস্কার তোলো, এখান থেকে তোলো। আমি কিছুক্ষণ আগে দেখেছেন একেবারে গুড়ের যে স্যালাইন তৈরি করা উঠে গেছে, উঠে গেছে। The first one. So it is the time to declare the first one. So one six eight, one six eight, one six eight পাওয়া গেছে, পাওয়া গেছে, বন্ধু পেয়ে গেছে অলরেডি। ওকে ওকে পেয়ে গেছেন পলাশ। আচ্ছা, আমাদের একটু পরে সহযোগিতা করবার জন্য আমাদের স্টাফরা কোথায়? হ্যাঁ তোলো, চোখ বন্ধ করে তোলো, একদম চোখ বন্ধ করে। হ্যাঁ, এর তো চোখ বন্ধ করে তুলছে একেবারে। ঠিক আছে।
Forty seven, forty seven,
নবম পুরস্কার থ্রি থ্রি সেভেন কিন্তু শুরু হয়ে গেছে, ওরে খেলা শুরু। থ্রি থ্রি সেভেন পুরস্কার। আমরা এখন মারাত্মক ঘুটা দিব আরেকবার। Three two nine. শুনেন, একটা বই কেনার সুবিধাটা হচ্ছে আপনি যতই ঘুটেন, ওকে, একটু মনে হয় ঘুরেছে।
two two,
আঞ্চলিক ভাষা আই আর তুই নাম্বার দুই প্রথমেই,
দুই দুই।
তারপরে আজকে এই ব্যক্তির জন্য আল্লাহ মেহেরবান নাম্বার ওয়ান, তারপর আবার two, two one two, one one four, ষষ্ঠ পুরস্কার ওয়ান ওয়ান ফোর। স্বপন ভাইরে দিয়ে একটু নাড়াই দেখি ভাগ্য ঘুরে কিনা। রাখো, তোমরা রাখো, একদম উপর নিচ রগড়ে দেন একেবারে।
আশপাশ চারপাশ থেকে চোখ বন্ধ করে তুলবা একদম।
ওই থ্রি সিরিয়াল।
একটা যে কিনলো, আসলে ওর ইনভেস্টমেন্ট বেশি।
ওই তো এই সিরিয়াল, ওই সিরিয়ালে
Three two three
ওই যে
three two three correct. এখন যেটা হলো সেটা হচ্ছে শূন্য দুই ছয়। একটা তুলেছিল, সেটা সম্ভবত আমার ছিল, কিন্তু এটা আমার না। So third prize, this is the time to declare the exciting prizes. বাপ বেটা উভয় চোর নাম্বার ফোর।
না না, পরে পরে আছে আরো। আপুর মনে সিরিয়াল ধরছে একটা।
আজকে যদি বয়স থাকতো তাহলে কারো কারো হয়ে যেত fix number six.
Forty seven আছে।
Number two four six two
Four six two. আপনার কত?
four six two.
এদিক ঘুরে দেখো, বিকেলের নাস্তা, ভর্তা, পিঠা, চিতে পিঠার ভাপা পিঠা, লাল ভর্তাটা সে মজা হয়েছে।
পিঠাগুলো বারান্দা।
আজকের মতো আমাদের পিকনিক শেষ, তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে।
হল হল আর কি।
তো আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করছি। এটা দুই হাজার ছাব্বিশ সালের পিকনিক ছিল প্রথম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।